আমার ফ্যামিলিগত একটু প্রবলেম চলতেছে, ঝামেলার কারণে আমি প্রোগ্রামটা মিস করলাম। যে স্টুডিওর গান এরকম কোনো কথাও আমারে কয় নাই, তা না আমার দোষটা কি আমারে জানাই? এখন যদি আমার দোষ থাকে তা আমারে কইন যে নদীটা তোমার দোষ, আমি মাথা পেতে নিয়ে কোনো সময়। আর দোষ আমনের, আমনের দোষ, আমনে প্রোগ্রাম এমনি করছেন আমারে কইছেন না। আর আমি যদি জানতাম যে এটা স্টুডিওর প্রোগ্রাম মাজারের না, আমি জানলে আমি গেলাম হইল না। আমারে যদি কইতো তাও আমি গেলাম হইলে না, কারণ আমার কি কথাটা কইছে, আমি যদি হেন যাই দেখতাম এটা স্টুডিওর ভিতরে মাজারের না, আমি হেনতে রিটার্ন I পড়লাম হইলে, নগদে আই পড়লাম হইলে। পরে কি করলো নিলে, পরে কারো লিয়ে সাবলা সাবলি বাবলা করলেন, সেটা তো আমারে নিয়ে ওই আমি এমন করছি, আমি এমন করছি, আমার নিয়ে বহুত নাচানাচি করতেছে। মানে ইদানিং এই এক সপ্তাহ ধইরা আমার লইয়া বেশি একটু নাচানাচি হইতেছে। তাই আমি ভাবতেছি আমু লাইভে যামু, লাইভে যামু, যেজন্য টাকা দিলই আমি খারাপ, একজনে টাকা না দিলে বালা, এইটা হেডা, এসবের লাগে আমি লাইভে অবশ্যই যাইতাম। সুমেল ভাই আপনারও বলতেছি, আপনি আর আমার লগে বাড়াবাড়ি করেন না, আপনার লগে আমার কোনো শত্রুতা আমি গিয়ে নেই, আমার জানা মতো আপনার লগে কোনো শত্রুতা আমি গিয়ে নাই। সো আমার কাছে লাইকে টাইকে কোনো লাভ নাই, আপনার মতো আপনি ভাই চলেন, আমার মতো আমি চলি। ওর কত খরচ হয়েছে নাকি না হয়েছে এটা আমি কি লেগে দিব? ওই কি আমার একলার লাগে প্রোগ্রাম করছে, আমার একলার লাগে প্রোগ্রাম করছে, ওর বরে ভাইরাল বানাইবো এর লাগে স্টুডিও খুলছে, এত টাকা খরচ করছে, তোর বরে দিয়ে ওই গান গাওয়া সমস্যা কি?
নদী আপা আমার বলছে যে লাইভ আইসা যে যদি জানতো যে আমার স্টুডিও প্রোগ্রাম, সে আইসা চলে যাইত। নদী বলছে ঠিক আছে থাকতে পারো। তো এখান থেকে এসে পরের দিন আবার নদী ফোন দিছে যে মাসুমে বললো তোমার প্রোগ্রামে তাহার লাগিয়া তুমি তো কইলা না। আমি কিছু ভাই আমি হ্যাসপাটি ঠিক করি নাই, হ্যাসপাটি ঠিক করে তোমার অবশ্যই বলতাম। তো আমি হ্যাসপাটি ঠিক করছি, 6 তারিখে প্রোগ্রাম হবো, তুমি আইসা পড়ো, ঠিক আছে। কথা এটা সত্য, আমি তারে কিন্তু স্টুডিও প্রোগ্রাম বলি নাই। দ্বিতীয় কথা হইছে আমি তারে এই মিলন সার প্রোগ্রামের কথা বলি নাই, প্রোগ্রাম হইব সেটা বলছি, যে প্রোগ্রাম হইব সেই কথাটা আমি বলছি। বলার পরে কইছে ঠিক আছে। তো কালকের আগের দিন সে আমার ফোন দিছে, মেসেজ দিছে, মেসেজগুলো আমার কাছে আছে। সে আমার মেসেজ দিছে কি যে সুমেল ভাই আপনার প্রোগ্রাম কি হবে? তো আমি আর মেসেজ দিছি যে হ্যাঁ ভাই হইব। এই যে সে আমারে মেসেজ দিছে যে সুমেল ভাই আপনার প্রোগ্রাম কি হইব? আমি তারে একটা কল দিছি, ধরে নাই, ঠিক আছে। তারপর
জি আফাগো আছে গো গান কাল হায় পরজ্জা হাজদা।
বলে ভাত খাইবেন, হাঁসের মাংস দিয়ে আয়া পড়ুন।
ঠিক আছে? তারপর আমি বলছি হ্যাঁ প্রোগ্রাম হইব আফা, তুমি আইসা পড়ো। আমি আমার লাইভে শুনাইলাম। এই যে তারপর আমি কয়টার থেকে কল দিছি, বলছে 9টার পরে আমি কল দিছি। আমি কয়টার থেকে কল তার স্টার্ট করছি, প্রথম কল 6টার থেকে, এই 3টার থেকে কল আরম্ভ করছি, ঠিক আছে? এই যে কলগুলা দেখেন, ঠিক আছে? যে আমি যখন না পারছি তখন এই ইউটিউবাররা আমি লাগাই দিছি। আসলে ইউটিউবার বাইরের সাথে আমার একটা খুব ভালো একটা সম্পর্ক, খুব একটা ভালো সম্পর্ক দেখা তাদের আমি আগে দাওয়াত করছি।
আর দ্বিতীয় কথা হলো যে সুমেল যে আমারে প্রোগ্রামটা নাকি দিছিল, ওই প্রোগ্রামটা আমারে মূলত শিওর করে নাই, আর বলছে এটা কুলিয়ারচর দায়রাকান্দি মিলন শাহ প্রোগ্রাম। অনেক আগে আমারে বলছে যে 6 তারিখে কোনো প্রোগ্রাম রাখো না, আমার একটা প্রোগ্রাম আছে, কোথায়? মিলন শাহ। তো ওই সবসময় ওই জায়গায় প্রোগ্রাম করে, আর ওর প্রোগ্রাম আমি করি, আমি সুমেল ভাইয়ের প্রোগ্রাম করি, আমি ওনার কাছ থেকে কোনো বায়না টাকাও নেই না, ওনারে বড় ভাইয়ের মতো সম্মান করি, সেই ক্ষেত্রে ওনার কাছ থেকে আমি কোনো টাকা নিই না, এমনকি আমার গাড়ি ভাড়াটাও আমি নিই না। আমার বললে আমি বলি দরকার নেই থাক, দেওয়া লাগতো না, আমি আমার ইয়া থেকে দিয়ে দিই। তো উনি আমার প্রোগ্রামের কথা বলছে, তো উনি যে স্টুডিওর ভিতরে গান করবে এটা আমারে জানাই নাই, ওই নিজে খুলছে, বলছে যে ওইটার ভিতরে গান করবে। আমি ওইসব বিষয়ে কোনো কিছুই জানি না। তো ওই সব কিছু ব্যবস্থা করছে, করার পর যারা ইউটিউবার ভাই আছে আমাদের এই সাইডে যারা আছে সবাই ওই নিজে দাওয়াত দিছে। ফ্যামিলিগত একটু প্রবলেম চলতেছে, ঝামেলার কারণে আমি প্রোগ্রামটা মিস করলাম, আমি যাইতে পারি নাই। তো আমার কথা হলো সুমেল তো অনেকগুলো প্রোগ্রাম আমারে দিছে, আমি সুমেলের যতগুলো প্রোগ্রাম করছি সবগুলো প্রোগ্রামে 4 জন করে শিল্পী থাকে। ওর বউ নিয়ে, ওর বউ খুকি, খুকি সরকার নাকি দেওয়ান যে হোক দুইটা থেকে একটা হইব, ওরে নিয়া ওর সহ 4 জন শিল্পী থাকে। তো আমার কথা হলো যেহেতু আমার ফ্যামিলি প্রবলেম চলতেছে, আমি আজকে তো সম্ভব না যাওয়া, তো আমি ব্যতীত তো আরো 3 জন শিল্পী থাকবো, সমস্যা নাই, ওরা গানটা করতে পারবো। তো আমি ওইরকম চিন্তা ভাবনা কইরা আমি প্রোগ্রামটা যাই নাই। তো যাই না, আমার ফ্যামিলি এমন একটা ঝামেলা চলতেছে, আমি এই বিষয় তো আর কারো কাছে কিছু বলতে চাই না। আমি যাই নাই দেখা সব ইউটিউবাররে মানে বলতেছে আর কি যে ওই যায় না, অতবার একটা কাজ করলো, আপনারা সবাই উস্কায় দিছে। উস্কায় বলতে একটা কথা আছে নাকি শব্দ বলে, উস্কায় দিছে যেন আমার বিরুদ্ধে যায় বাজে বাজে কথা বলে।
আমি তো ইউটিউবাররে জিজ্ঞেস করো যারা আছে তারা আমার লাইভে কমেন্ট করুক যে আমি একবারও তাদেরকে বলছি নি বলে ভাই তার কটুক্তি করে একটা প্রতিবাদ করেন বা তার একটা ইয়া লেহেন। তারা যখন স্বচক্ষে দেখছে যে আমি এলাদুদ্দির তারার একটা মানুষের যখন ভাই আমি বৃষ্টিতে ভিজে আনু, একটা প্রোগ্রামে এলাদুদ্দির বাড়ি চট্টগ্রাম, হ্যাঁ মাসুদের বাড়ি সে কালকা বাসাত, ঠিক আছে, এই কিবোর্ডের বাড়ি সে আপনার ওই মরজাইল, তারা যখন এই জায়গা তাইব আপনার বিবি কি কয়, তাদের কি বাইনা দিতে হইব না? আমি তার বাইনা দিলাম, আমি ইভেন্ট করলাম, হ্যাঁ ইভেন্ট করে সাজাইলাম। মাসুম ভাই করলে ইভেন্ট করতে হইব, আমি ইভেন্ট করে সাজাইলাম, তো ইভেন্টের টাকা দিলাম, ওই যে হেস পার্টির টাকা দিলাম। তারপরে আমার সাউন্ডের লোক আইসা আমার অফিসে আইসা চিল্লাপাল্লা শুরু করছে। তখন এরা ছিল ইউটিউবার বাইরা ছিল, পরে হেরাই একটা সমাধান করে দিছে যে তারে 2500 টাকা দিয়ে দেন, হ্যাঁ গাড়ি ভাড়াটা দিয়ে দেন ভাই, হ্যাঁ প্রোগ্রাম করতে পারেন, তারে আমি 2500 টাকা দিয়ে দিছি। তো আমার কথাটা হয়েছে ভাই, তুমি একটা কথা বলছো যে আমি তোমারে বলছি মিলন সার প্রোগ্রাম হবে, আমি কোন সময় তোমারে বলছি মিলন সার প্রোগ্রাম হইব? এই একটা ক্লোব আমারে দেখাও, ঠিক আছে? আর আমি তোমার 9টার পরতে কল দিছি, আমি কয়টার থেকে কল দিছি আমি তোমার এটা দেখাইছি, তুমি আমারে দেখাও। আর দ্বিতীয় কথা হইছে, তুমি বলছো যে তোমার মাইয়ারে নিতে আসছে তোমার আগের যে হাজবেন্ড, উনি ওই কারণে সারাদিন চেয়ারম্যানের দ্বারা ছিল, এটা হচ্ছে আমরা মোবাইলে বলছো। আর এখানে কি বলছো, মোবাইলের কাছেই ছিল না, কাছে না থাকলে সারার পরে কই থেকে তুমি আসলা 10 মিনিটের ভিতরে? আমার এটার উত্তর দাও। দ্বিতীয় কথা হচ্ছে, তুমি কইতেছ তোমার পিছে না লাগতাম, তুমি নদী সরকার।
তো ইউটিউবার ভাইহারও অনেক কষ্ট পাইছে, এরা এত কষ্ট করে গেল, আমার গান ভিডিও করার জন্যই তো গেছে। তো আমি যে জায়গার মধ্যে যাইতে পারি না, এমনকি আমি কারো ফোন ধরিনি, কারণ আমি এমন পরিস্থিতির ভিতরে ছিলাম না যে আমি একজনের সাথে কথা বলবো 2 মিনিট বা আধা ঘন্টা কথা ঘুমো, 5 মিনিট কথা ঘুমো, ওইরকম সময়ের ভিতরে আমি আসছিলাম না। তো আমি কারোর সাথে কথা বলতে, এমনকি আমি আমার ফোনটাই ধরি নাই। আমার দুইটা ফোন, দুটা ফোনই আমার ব্যাগের ভিতরে রাখা, আমি আমার হাতেও পর্যন্ত নেই নেই আমার ঝামেলার কারণে। তো ওই ইউটিউবাররা সবাই শিখাই দিছে, পরে ওরাও কষ্ট পাইছে, কষ্ট পাইয়া যাই হোক এটা একটা ভুল বোঝাবুঝি হয়েছে। আমি তাদেরকে দোষী না, যেহেতু ওনারা অনেক কষ্ট পাইছে, এত এত দূর থেকে গেল, কিশোরগঞ্জ থেকে পর্যন্ত আসছে, আমার ভালোবাসে দেখি তো যে জায়গার মধ্যে আমি যাই না, এমনকি আমি কারো কলও ধরি নাই। ওরা কষ্ট পাইয়া বাজে ধরনের কথা বলছে, বাজে ধরনের কথা বলতে মানে বলছে আর কি যে আমি নেক্সট টাইম এমন না করার জন্য ওনার অনেক কষ্ট পাইছে, ওই রকমই। আমি গানের লাইফে 5 বছর রানিং চলে, 5 বছরের ভিতরে আমার আজ পর্যন্ত কোনো লোকে কিছু কইতে পারবো না যে আমি বাজে ধরনের চলাফেরা করছি, বা আমার গানের ভিতরে যে আমি বাজে লাইনে চলাফেরা করছি, কে বলতে পারবো না। আমি ওইরকম ভাবে চলি না। আমি পাঁচটা চিন্তা করি, সর্বপ্রথম চিন্তা করি আমার মেয়ের। আমি আমার নিজের চিন্তা আমি করি না, আমার নিজের চিন্তা করি না। বাট আমি ওই কথাও বলি না যে আমার মেয়ে নাই, আমার বিয়ে হয় নাই, আমার সন্তান নাই, আমি ওইটাও বলি না। আলহামদুলিল্লাহ আমার সন্তান আছে, আমি এটা সবার কাছে বলি, আমি এই কথাটা সবার কাছে বলি। তো কিছু কিছু মানুষ যে ওই ধরনের কথাগুলো বলতেছেন, মানে একটু সুযোগ পাইছেন, এই সুযোগটা কাজে লাগাইলেন। আর সুমেলের কি লাভ এটা আমি জানি না, কেন সে এটা করলো এটাও জানি না। আর আমার দোষটা আপনারা দেখাইবেন। সে স্টুডিওতে গান করবে, এতবার একটা আয়োজন করব, এতগুলা টাকা নষ্ট করব, ওই আমারে জানাইবো না যে নদী প্রোগ্রামটা কিন্তু মাজারের না, প্রোগ্রামটা স্টুডিওর ভিতরে, মানে একটু সুযোগ পাইছেন, এই সুযোগটা কাজে লাগাইলেন। আর সুমেলের কি লাভ এটা আমি জানি না, কেন সে এটা করলো এটাও জানি না। আর আমার দোষটা আপনারা দেখাইবেন। সে স্টুডিওতে গান করবে, এতবার একটা আয়োজন করব, এতগুলা টাকা নষ্ট করব, ওই আমারে জানাইবো না যে নদী প্রোগ্রামটা কিন্তু মাজারের না, প্রোগ্রামটা স্টুডিওর ভিতরে কইব, এইভাবে এইভাবে হইব, হয়তো আমারে বলবো। যাই হোক, আলামিন ভাই ভাইয়ের প্রতি সালাম রাখছি। তো ওই সুমেল আমার এই কথাটা বলে নাই যে নদী তুমি ইয়াতে করবা, এই স্টুডিওতে করবা। আমারে বলছে দাইরাকান্দি মাজার আছে মিলন শাহ, এটাতেই সবসময় গান হয়। আমারে ওইটার কথা বলছে যে দাইরাকান্দি এই মিলন শাহর মধ্যে প্রোগ্রাম। তো মিলন শাহ যতবার আমি প্রোগ্রাম করছি চারজন শিল্পী, তো আমার কথা হলো চারজন শিল্পী যেত যেত সুমেল যে কেমন মানুষ আমি ওরে চিনলাম, তাও আমার ইউটিউবার ভাই যারা আছে তাদের জন্য আমি ওরে চিনলাম। ইউটিউবারের উস্কাইয়া দেয় আমার নামে বাজে বাজে কথা লিখতো। তো ইউটিউবার কি তরে ভিডিও করব, তোর গান ভিডিও করব? করলে তো আমার গান ভিডিও করব। যদি গান ভিডিও করে শিল্পীর গান ভিডিও করব। ওর বউ আছে ওই যে খুকি দেওয়ান বা সরকার, দুইটা থেকে একটা হইব, ওরে ভিডিও করলে করব, সুমেল রে তো আর ভিডিও করবো না। ইউটিউবাররা সুমেলের নিয়ে কি করব? তো ইউটিউবাররা তো গেছেই আমাদের জন্য। তো আমি যেহেতু যাইতে পারি না, ওনারা কষ্ট পাইছে, আমি দুঃখিত এই জন্য, সরি। ওই আমারে ফোন দিছে, ফোন দিয়া বলতেছে গালাগালি করতেছে, অত্যাবার একটা অন্যায় করছে, কইরা আবার আমার লোকে গালাগালি করতেছে। অথচ আমি সারাটা দিন ধরে আজকে ব্যস্ত, আজকে সারা দিন আমি অনেক ব্যস্ত, আমি একবারের জন্য ফোনটা হাতে নিই নাই। একবার নাকি দুইবার আমার মেয়ে হাতে নিছিল, তাছাড়া আর আমি ফোন হাতে নিই নাই। আর ওই বলতেছে ওর লোক আমি কথা বলছি।
তো ওই যে ওর সাথে যদি আমি 1 মিনিট 1 সেকেন্ড মিনিট দূরে 1 সেকেন্ড যদি ওর লগে আমি কথা কইয়া থাকি, তো ওরে কোন এটা স্ক্রিনশট দিয়া যার কাছে বলতেছে ওরার কাছে দিত, ওরা যেন আবার সুমেল ভাইরে এতটুকু আমি সুমেল ভাইয়ের অনেক সম্মান করতাম, বাট এখনো করি, কিন্তু উনি যে কাজটা করছে এরপরে মনে হয় না আমার এখান থেকে, মানে আমি নদী সরকার আর সম্মান করবো, কারণ ওই ধরনের মানুষই আমি না। আমি সহজে কারোর লগে ঝগড়া করি না, আর যার লগে ঝগড়া করি তার শেষ না দেখে আমি ছাড়ি না। আমার স্বভাব প্রচুর খারাপ না, কোনো লাভ নাই লাগে, কারণ আমার লগে খুচাখুচি করে পারতেন না। ইতা মনে করেন 22 বছর আগে ফাঁস করে তুই আই পড়ছি, আপনারা নতুন আইছেন। 22 বছর আগে আমি নদী ফাঁস কইরে আই পড়ছি, মানে এই স্কুল কইরে আই পড়ছি, আর আপনারা এই স্কুলে মার তো গেছেন। সো আমার লগে বাড়াবাড়ি করে কোনো লাভ নাই। আর সুমেল ভাই আপনারও কই, আমার ফেসা লাগে ভাই কোনো লাভ নাই, কারণ পারতেন না। আমি সহজে যাইতে মানুষের লগে বাড়াবাড়ি করি না, আর বাড়াবাড়ি যে আমার লগে করবো আমি তারে ছাড়িও না।
নদী সরকারের পিছিয়ে লাগার কি আছে? তুমি কি অনেক বড় মাপের শিল্পী গেছো গা? আমাদের মতো দর্শকের কারণে তুমি বড় মাপের শিল্পী হইছো, বুঝছো তো? অর্থাৎ কথাবার্তি মুখে রাগাম দিয়া কইবা, বোঝা উচিত যে একটা মেয়ে মানুষ একটা ছেলে মানুষের লাগে লাগিও না। তুমি নদী সরকার রে জাগা জাগা বেড়াইতে আটকা আটকা তোমার এই স্বভাব চরিত্র কারণে, ঠিক আছে? এমন হাজার হাজার প্রমাণ আছে। আর তুমি নদী সরকার কি বলছো? তোমার কোনো কিছু থাকলে দেখাইতাম, চ্যালেঞ্জ করো না, চ্যালেঞ্জ করো না, কারো সম্মান নিয়ে খেলতে চাই না, ভদ্র আছি ভদ্র থাকতে দাও, ঠিক আছে? আর যদি চ্যালেঞ্জ চাও, তুমি নদী সরকারের অনেক কিছু দেখানোর মতো ক্ষমতা আমার আছে, আমার না খালি অনেকের আছে, বুঝছো? অর্থাৎ নেক্সট টাইম কথা কইলে ঠিকঠাক করে কথা বলবা, ঠিক আছে? তুমি নদী সরকার কি ছিলা 2 দিন আগেও চিন্তা করে দেও আজকে কই। তুমি নদী সরকার আমার বেগালতা করে আমার স্টেজে গান গাইছো, আর তুমি এখানে বলতেছো কি স্টুডিও প্রোগ্রাম জানলে হইলেও তুমি আয়া যাইতা গা। তুমি কত বড় মাপের শিল্পী হয়ে গেছো গা, হ্যাঁ কি হয়ে গেছো গা তুমি, কি হয়ে গেছো গা আমারে বোঝাও, কি হয়ে গেছো গা তুমি? আমি বলবো যে তুমি জানি না শুনে প্রোগ্রামে আসো নাই, যখন শুনছো যে এটা স্টুডিও প্রোগ্রাম বেড়াইলে হুলামেলা করতে পারবে না, ঠিক আছে, ওই কারণে আসো নাই, ঠিক আছে, এটা তুমি সরাসরি বলতে পারো।
ঠিক আছে? আর আমি তোমারে কয়টা ফোন দিছি না দিছি প্রত্যেকটা প্রমাণ আছে, প্রমাণ সহ কথা বলো। আমি লাইভে এসে 100 বার বলছি আমারে তুমি কলে নিতা, নিলা না কলে। তুমি যদি এত সত্য মেয়ে হইতা হও, তোমার বুকে এত সাহস থাকে, তুমি আমার কলে নিয়ে কথা বলো, গ্রুপে আসো, ঠিক আছে? লাইভে এসে গ্রুপ করো, গ্রুপে কথা বলো, ঠিক আছে? আমি তোমার প্রত্যেকটা ক্লুব দেখায় প্রমাণ দেখায় দেখায় কথা বলবো, ঠিক আছে? প্রত্যেকটা প্রমাণ দেখায় দেখায় কথা বলবো, ঠিক আছে? আমরা নেশা খায় কথা বলি না, বুঝছো? নেশা করে কথা বলি না, অর্থাৎ কথাবার্তা বললে সাবধানে বলবা, ঠিক আছে? বেশি সম্মান দিই তো, বুঝছো? সম্মানের জায়গার থেকেও বাইরে আমি তেল দিয়া করছি। ইউটিউবার বাইরে সন ছিল, তারা আমার কষ্টটা দেখছে, টাকাগুলো আমি কিভাবে মানুষের দিছি, ঠিক আছে? আমার প্রোগ্রামটা কিভাবে মাটি লাগে মিশে গেছে গা, ওরা দেখছে, চোখে দেখা তারপর এটা লিখছে, বুঝছো? আর তোমার যদি সাহস থাকে তুমি কালকে করার সময় লাইভে আসবা, আমার কলে রেখে কথা বলবা, তোমার সাহস থাকলে আসো। তুমি অত ভালো মেয়ে না, আসো দেখি, তোমার সাহস থাকলে চ্যালেঞ্জ করলাম তোমারে, তোমার ভালো মন্দরা মুখোশটা কয়ে দেখাই দিই, আসো।